চট্টগ্রামের বিবিরহাটে রয়েছি আমি। বিবিরহাটে এই মুহূর্তে প্রচুর পরিমাণে গরু বেচা কেনা হচ্ছে এবং এই বিবিরহাট বাজারের মধ্যে কিন্তু প্রচুর গরু রয়েছে। আমি ভিতরটায় ঘুরে এসেছি এবং এই সড়কের মধ্যেও প্রচুর গরু উঠেছে। আমি বদ্দারহাট এলাকায় গিয়েছি, মুরাদপুর এলাকায় গিয়েছিলাম, সেই সাথে আমরা হামজারবাগ আতরহাট ডিপো পর্যন্ত প্রায় এখানে গরু উঠেছে এবং প্রচুর বেচা কেনা হচ্ছে। শেষ মুহূর্তে এসে কিন্তু এই সময়ে মানুষ বেশি গরু সংগ্রহ করে, অর্থাৎ রাখার স্বল্পতার কারণে কিন্তু কোরবানির একদিন বা দুই দিন আগে থেকে কিন্তু মানুষ গরু সংগ্রহ করে থাকে। ঠিক সেই হিসেবে আগামী সোমবার যেহেতু কোরবানি, একদিন আগে এই শনিবারে এই বিবিরহাট বাজারটি বসেছে। বিবিরহাট বাজারে কিন্তু সেই হিসেবে প্রচুর পরিমাণ গরু এসেছে, সেই সাথে প্রচুর ক্রেতারও কিন্তু সমাগম আমরা দেখতে পাচ্ছি এবং প্রতি মিনিটে মিনিটে কিন্তু এখান থেকে বাজারের ভিতর থেকে কিন্তু গরু বের হচ্ছে এবং ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন। শেষ মুহূর্তে এসে বাজারের পরিস্থিতিও অনেকটা, বাজার মূল্য কিন্তু খুব কম বলা হচ্ছে। বেশি গরু এখানে ওটাই কিন্তু কম দামে বিক্রি হচ্ছে বলে বা কম পাচ্ছেন বলে ক্রেতারা জানিয়েছেন। হচ্ছে গরু কিনে নিয়ে যাচ্ছেন এখান থেকে। প্রায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু গরু বের হচ্ছে ভিতর থেকে, ক্রেতারা কিন্তু কিনে গরু নিয়ে যাচ্ছেন। ভাই, কতই গরু, কতই? হ্যাঁ, 100, 1 লাখ টাকা দিয়ে গরুটি বিক্রি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। এটি চট্টগ্রাম নগরের বিবিরহাট বাজার। আরো বের হচ্ছে গরু। দেখুন, একটু দাঁড়ালে কিন্তু বোঝা যাবে, 1 মিনিট দাঁড়ালে বোঝা যাবে এখান থেকে কি পরিমাণ গরু বের হচ্ছে।
কি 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 কি
ভাই, বেচই না?
একটা না চালান, চালান একটা না।
ভাই, এটা কতই? হ্যাঁ, 61,000। এটা 61,000-এর গরু। একটি বড় গরু দেখা যাচ্ছে আরেকটি। ইবা কত? ইবা কত?
বিবিরহাট বাজারের মূল প্রবেশ পথ যেটি, সেই প্রবেশ পথে আমি রয়েছি এবং আরও একটি গরু ভিতর থেকে বের হচ্ছে। বা কতই? 1 লাখ। এটা 1 লাখ টাকার গরু। তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি কম দামে কিন্তু এখানে বিক্রি হচ্ছে গরু, সেটি বোঝা যাচ্ছে। 1 লাখ টাকা দিয়ে এই ধরনের গরু কিন্তু কয়েকদিন আগেও কিন্তু এই ধরনের গরু পাওয়া যায় নাই। আপনারা যারা পশু ক্রয় করেন নাই, আপনারা কিন্তু বিবিরহাটে আসতে পারেন। চট্টগ্রাম নগরের বিবিরহাটে খুব কম দামে গরু বিক্রি হচ্ছে, এটাই বোঝা যাচ্ছে। শেষ মুহূর্তে এসে কমেছে গরুর দাম। এখানে প্রচুর ছোট গরু রয়েছে। একে কদ্দুল্লাহ রই গরু কথা আতর ডিপো পর্যন্ত। আমি সুন্নিয়া মাদ্রাসার গেটে রয়েছে, এটি সুন্নিয়া মাদ্রাসার গেট এদিকটা, ঠিক সেই সাথে তার বিপরীতে কিন্তু বিবিরহাট বাজার। আরো একটু গরু বের হচ্ছে। ভাই কতই? কতই? 1 লাখ। এটিও 1 লাখ টাকার গরু। দেখুন, এটি আসলে বোঝা যাচ্ছে শেষ মুহূর্তে এসে কিন্তু কমেছে গরুর দাম। বিবিরহাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু এসেছে, সেই হিসাবে কিন্তু কম দামে গরু পাওয়া যাচ্ছে। আপনারা যারা গরু ক্রয় করেন নাই, আমার এই লাইভটি যারা দেখতেছেন, আপনারা কিন্তু বিবিরহাটে এসে গরু সংগ্রহ করতে পারবেন। এবার কতই? কতই? কত? 60,000 টাকার গরু কিন্তু খুব ভালো হয়েছে না? 60,000 টাকা হলে ভালো হয়েছে না গরুটা? 60,000 টাকার গরু কিন্তু খুব সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে, মোটা তাজা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এটা এই জায়গা থেকে ক্লিয়ার করে দেন। আরো একটি গরু আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। তাতে ভাই কতই ইবে? কত মুরব্বী কত ইবে? 1 লাখ 20। এটি 1 লাখ 20। এটি বেশ হয়েছে মনে হয় 1 লাখ 20 হলে। আসলে দূর দূরান্ত থেকে হেঁটে এসেছেন, গরুগুলো ক্লান্ত হয়ে গেছে। আরো একটি নিয়ে যাচ্ছে। ভাই এটা কত হয়েছে? এটা কত হয়েছে? আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু বিবিরহাটের ভিতর থেকে কিন্তু গরু বাজারের ভিতর থেকে কিন্তু গরু বের। এবার কতই? হ্যাঁ বেচুন দে, বেচতে না দে, সদুয়া চাইতে লাগবো। 1 লাখ 40। 1 লাখ টাকা দিব, এত তোর গরু বেচার এটা।
এটি বিবিরহাট, চট্টগ্রামের বিবিরহাটের যে গরুর বাজার, এটি বিশাল ঐতিহ্যবাহী একটি গরুর বাজার। সেই গরুর বাজারটির ভিতরটা একটু আর একটু দেখাতে চাই আপনাদেরকে। এই আরো একটি গরু আসতেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে, সে সাথে গরুর সাথে গরুর ক্রেতাও কিন্তু প্রচুর এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি।
দূর দূরান্ত থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। সুন্দর সুন্দর করে কিনছেন, মোটা মোটা করে কিনছেন, তাজা তাজা করে কিনছেন। আল্লাহ নামে কোরবানির জন্য, আল্লাহ নামে সিঁড়ি দেওয়ার জন্য, সামান্য কয়েক টাকা হাত হাতের জন্য আপনার কোরবানি নষ্ট করে দিবেন না। সামান্য কয়েক টাকা হাত হাতের জন্য আপনার কোরবানি নষ্ট করে দিবেন না।
এই বিবিরহাটে প্রচুর গরু রয়েছে। আগামী একদিন বাকি, আগামীকাল একদিন বাকি, এরপরে পবিত্র কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে। সেই সাথে আজকে কিন্তু এই শহরে কিন্তু প্রচুর পরিমাণের ক্রেতারা কিন্তু আজকের দিনে গরু সংগ্রহ করছে। যেহেতু আর একদিন ঘরে রাখবেন, ঘরে রেখে পরের দিন কিন্তু জবাই হবে কোরবানির, যে কোরবানির ঈদ, সে কোরবানির ঈদ হবে কিন্তু সোমবার।
ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অযথা ঘোরাফেরা করবেন না, রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ ছাড়বেন না।
সেই জন্য আজকের প্রচুর পরিমাণে কিন্তু গরু সংগ্রহ করছে ক্রেতারা।
লক্ষ টাকার গরু কিনে সামান্য কয়েক টাকা হাত হাসিলের জন্য আপনার কোরবানি নষ্ট করে দিবেন না। লক্ষ টাকার গরু কিনে সামান্য কয়েক টাকা হাত হাসিলের জন্য আপনার কোরবানি নষ্ট করে দিবেন না। আপনি যে হাসিল ফাঁকি দিয়ে চলে যান, এই কোরবানি হবে না। সে কোরবানির অংশীদার হয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
দাম কত দিয়ন?
305 টাকা, 1050 টাকা, 305 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, 1,40,000। সদৌ মূলর সদৌ মূল ইয়ে পর্যন্ত।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, অযথা ঘোরাফেরা করবেন না, রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ ছাড়বেন না।
হ্যাঁ,
তুপ্পার গোড়ার মধ্যে, তুপ্পার গোড়ার মধ্যে স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। কোন রকমে গরু রসিদ ছাড়া যেন বের হতে না পারে, একটি গরু যেন রসিদ ছাড়া বের হতে না পারে, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন।
সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে রয়েছে বেশ।
মোহাম্মদপুর রেলগেট, মুরাদপুর, বন্দর মার্কেট, যেসব স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, অযথা ঘোরাফেরা করবেন না, রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ ছাড়বেন না।
আমরা বাইরে রয়েছি, বিবিরহাট বাজারের বাইরের অংশে আমি রয়েছি, মুরাদপুরের দিকে যাচ্ছি। কিন্তু ঠিক এই জায়গায় কিন্তু সড়কে কিন্তু প্রচুর গরু রয়েছে। এর আগে কিন্তু আমি দেখেছি বদ্দারহাটের যে এন মোহাম্মদ প্লাস্টিকের যে স্থানটি রয়েছে, ওই স্থানেও কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ গরু আমরা দেখতে পেয়েছি।
আপনারা ঘোরাফেরা করে আপনাদের ঘোরাফেরা করবেন না। আপনারা সুন্দরভাবে ডিউটি করুন, রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ ছাড়বেন না।
আর কিনি কেসা আপনি কি গাড়ি টাড়ি চলার আর কিনি আপনি কি না।
ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু কিনে স্লিপ হাতে রাখবেন।
বাজারে কিন্তু গরুর সাথে সাথে ঘাস, গরুর শুকনা খড়, সবুজ ঘাস কিন্তু বিক্রি হচ্ছে।
ক্রেতা ভাইদেরকে
সেই সাথে ভুসি, কুড়া, ভুট্টার ভুসি সবকিছু কিন্তু বাজারের মধ্যে বিক্রি হচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি বাজারে
বাজারে সতর্ক করবেন। আপনারা গরু কিনে
সুন্দর একটি গরু। কত চাইছেন ভাই? 80,000 চাইছেন। কত মূল আছে? কত এই পর্যন্ত? কদ্দুর একটি দাম? কদ্দুর মূলত 70। আচ্ছা, সুন্দর গরু। এপাশে বসর মার্কেটের স্থানে কিন্তু এদিকে ছাগলের বাজার। আমি ছাগলের বাজারটিও একটু দেখিয়ে দিতে চাই। এখানে কিন্তু বড় বড় ছাগল উঠেছে। কত দাম, কত চাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি আপনার 30,000 টাকা।
30,000। কত মূলাইছে?
মূলাইছে আপনার 18, 19 এরকম।
18, 19, 20 এরকম মূলাইছে না? বড় ছাগল এখানে আছে, বড় ছাগল আমরা দেখতে পাচ্ছি।
এখানে আছে ভাই।
এটা কত দিল ইউন?
হ্যাঁ, অন্য
লইন না বেতন দে?
কিনে দে।
কত দিল ইউন? 20,000।
20,000 টাকা হতে লাই।
এবার ঘরত কুরবানি করি পেলাই লইন নাকি কোনো গিফট দি পেলাই?
অন্য এবে আর বইনে কুরবানি করে ফেলে লই।
বইনে কুরবানি করি পেলাই, বুঝছি, শ্বশুর গিফট দিবেন দে।
এখনই চলে আসুন শাহিন ভাই, শাহিন ভাইয়ের কাছে ছোট ছোট মাঝারি মাঝারি সাইজের সুন্দর সুন্দর কালো কালো
সবচেয়ে বড় একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, সে ছাগলটা একটু দেখাতে চাই। বিশাল একটি ছাগল।
বিভিন্ন স্টাইলের অনলাইন
এটি কত দাম দিচ্ছেন? কত দাম দিয়েছেন? 90,000। কত মূলাইছে এ পর্যন্ত?
50, 55।
50-55 মূলাইছে। এটা কতদিন পালছেন?
শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার
3 বছর পালছেন?
3.5।
3.5 বছর। ধন্যবাদ।
018037211। শাহিন ভাই থেকে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন।
বড় বড় ছাগল আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়।
সাতকানিয়া থেকে আগত কালু ভাই চারটি বড় গরু নিয়ে আসছেন। চারটি থেকে দুটি গরু বিক্রি হয়ে গেছে, আরো দুটি গরু রয়েছে। 7 লক্ষ টাকা দামের গরু 5 লক্ষ টাকা। সাতকানিয়ার কালু ভাইয়ের 7 লক্ষ টাকা দামের গরু 5 লক্ষ টাকা। মারহাবা, মাথা নষ্ট রে মামা। কালু ভাইয়ের নাম্বার হলো 01812956776।
এটা কত দাম দিচ্ছেন?
35।
35,000। এ পর্যন্ত কতটুকু উঠছে?
আপনারা কি সুন্দর সুন্দর বড় বড় জাতের
27।
27।
গরু কিনতে চাচ্ছেন? এখনই চলে আসুন বেলাল ভাই, সিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। সুন্দর সুন্দর বড় বড় মোটা মোটা তাজা তাজা।
আমরা আরেকটু সামনের দিকে গিয়ে আমি দেখাতে চাই। আমি মুরাদপুরের দিকে যাচ্ছি বিবিরহাট থেকে। ঠিক মুরাদপুরের দিকে রাস্তায় সড়কে কি পরিমাণ গরু উঠছে আপনারা বুঝতে পারবেন। আমার এই লাইভটি দেখে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ গরু কিন্তু এখানে সড়কের মধ্যে রয়েছে। গরু কিনছেন?
কিনছি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে সড়কে কিন্তু প্রচুর গরু রয়েছে। ঠিক বড় গরু যেমন আছে বিবিরহাট বাজারে, কিন্তু ছোট গরু কিন্তু প্রচুর পরিমাণ ছোট গরু রয়েছে। যারা একা কুরবানি করতে চায় ছোট গরু নিয়ে, বিশেষ করে 80 কেজি 90 কেজি ওজনের বা 2 মণ 2.5 মণ ওজনের কিন্তু গরু এখানে দেখা যাচ্ছে। এখানে একখানিক এই পথটাতে কিন্তু গরু নাই এখানে, কিন্তু সামনের দিকে আরেকটু গেলে কিন্তু এই জায়গায় প্রচুর গরু রয়েছে। আমি একটু হেঁটে যাচ্ছি সামনের দিকে, মুরাদপুরের দিকে যাচ্ছি। মুরাদপুরের দিকে আপনারা দেখতে পাবেন প্রচুর পরিমাণে কিন্তু গরু বিবিরহাটে রয়েছে। সুতরাং আপনারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে জানিয়ে দিন, যারা গরু সংগ্রহ করে নাই তাদেরকে জানিয়ে দিন, বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিতে পারবেন। কিন্তু প্রচুর পরিমাণে গরু এই বিবিরহাট বাজারের মধ্যে রয়েছে এবং আপনারা চাইলে বিবিরহাটে এসে গরু সংগ্রহ করতে পারবেন। এখানে যে পরিমাণ গরু উত্তরবঙ্গ থেকে এসেছে সেই পরিমাণে তারা আজকের দিনে বিক্রি করে শেষ করতে পারবে না, তারা কিন্তু কালকেও বিক্রি করবে। এই যে আবার দেখা যাচ্ছে গরু, গরুটা কিন্তু কালো কালো হলেও কিন্তু খুব মোটা তাজা, খুব সুন্দর গরুটি দেখা যাচ্ছে। আবার পাওয়া যাচ্ছে এখানে আরেকটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি। এটি কত কত চাইছেন?
জি,
কত চাইছেন গরুটার দাম কত চাইছেন?
এই গরুটার দাম 3 লাখ চাইছি,
3 লাখ। কত মূলাইছে এ পর্যন্ত?
এ পর্যন্ত 2 লাখ 20-30 মূল্য।
2 লাখ 20-30। কত হলে ছাড়বেন?
এটা 2,60,000 65।
2 লাখ 60-65 হলে দিয়ে দেওয়া হবে। এটি খুবই একটি বড় গরু দেখা যাচ্ছে।
কাকু, গরু লইন না, না বেচতে আইস্যন দে? ইবা অনর গরু না?
জি, জি।
হদুয়া দাম, হদুয়া দিয়ন?
দাম দিয়ে দি 2 লাখ 40।
2 লাখ 40?
40।
তো হদুয়া অইলে বেচিবেন দে?
আঁই 90 ফেলে দি ফেলে।
1.90?
1.90।
আচ্ছা, ঠিক আছে। এটা বসার মার্কেটের দক্ষিণ পাশে রয়েছে এই গরুগুলো। আপনারা যারা এখান থেকে দেখে, ভিডিও দেখে আসতে পারবেন এবং এই গরুগুলো চাইলে সংগ্রহ করতে পারবেন। আবার ছোট গরু দেখা যাচ্ছে, এই জায়গায় ছোট গরু রয়েছে। কত দাম দিয়ন? কিনুন না, না?
হ্যাঁ, কত বেচা
বেচই না?
জি।
আচ্ছা, ঠিক আছে। আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি আসতে পারে। সে সাথে আমি লাইভটিও শেষ করে দিব। আমি প্রায় রেল ব্রিজের ওই জায়গায় চলে আসছি। একটু পরে মুরাদপুর, এখান থেকে ফ্লাইওভার দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু শহরের অবস্থা কীরকম। প্রচুর পরিমাণ গরু কিন্তু এই শহরের মধ্যে রয়েছে। অনেকে, আমরা যেটি জানতে পেরেছি, অনেকে কিন্তু জেলা উপজেলায় গিয়েও কিন্তু গরু সংগ্রহ করেছেন এই শহর থেকে। বৃষ্টি আসতে পারে, তাই আমি শেষ করে দিতে চাই। কতই? কতই? ডাইরেক্ট 95। 95,000 টাকা দিয়ে কিনছে গরুটি। এখানে কিন্তু বেশ কিছু বড় গরু আমরা দেখতে পাচ্ছি। এগুলো এগ্রো ফার্মে লালন পালন করা গরু আমরা দেখছি। সেই সাথে গৃহস্থলীতে ঘরের মধ্যে পালা গরুও কিন্তু এখানে এসেছে। আপনি এটার দাম কত দিছেন? কদ্দুর মূলই? এভাবে মূল হচ্ছে। আমি রেল ব্রিজের উপরে চলে এসেছি, সামনে মুরাদপুর। আমি লাইভটি শেষ করতে চাই, সে সাথে আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, যারা গরু সংগ্রহ করে নাই তাদেরকে জানিয়ে দেন, এখানে কিন্তু কম দামে গরু কিনতে পারবেন। প্রচুর গরু কিন্তু এখানে আছে বিবিরহাটে। আগামীকালও কিন্তু এখান থেকে গরু নেওয়া যাবে, গরু সংগ্রহ করতে পারবেন।
এদিকটায় গরু আছে কিন্তু ক্রেতা নেই। এই পাশটায় এসে আমরা যেটি দেখতে পাচ্ছি, এরকমই মুরাদপুর এরিয়াতে সহ আপনার বহদ্দারহাটের ফ্লাইওভারের মুখে পর্যন্ত গরু গেছে। আর ওদিকে আতরার ডিপো পর্যন্ত এই সড়কের উপর গরু এসেছে। আমরা যেটি জানতে পারছি, প্রচুর পরিমাণে গরু আসায় কিন্তু এখানে গরুর দাম কমেছে। যারা আমরা দেখেছেন লাইভের মাধ্যমে, 1 লাখ টাকা, 1 লাখ 10-20 হাজার টাকায় যে গরুগুলো সংগ্রহ করা হচ্ছে, সেই গরুগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু দাম আরও বেশি।